পাবলিক প্লেসে স্ত্রীকে দুইবার চড় মেরে বিপদে আছেন ওয়ার্ক পারমিটে থাকা একজন স্বামী। যারা ব্রিটেনের নানা ধরনের কন্ডিশনাল ভিসায় আছেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য। গত তিন বছর আগে ওয়ার্ক পারমিটে এক বাংলাদেশি তার স্ত্রীকে নিয়ে ব্রিটেনে এসেছিলেন। তিনি এসেছিলেন কেয়ার ভিসায়। তার স্ত্রী হচ্ছে তার ডিপেন্ডেন্ট। তারা দুজনে বাসা থেকে বের হয়েছিলেন কোনো একটা জায়গায় যাওয়ার জন্য। একটি পাবলিক প্লেসে খুবই তুচ্ছ একটি ঘটনা নিয়ে স্বামী স্ত্রী দুজনের মধ্যে তর্কাতর্কি শুরু হয়। এক পর্যায়ে স্বামী রাগ কন্ট্রোল করতে না পেরে স্ত্রীকে চড় মেরে বসেন এবং দুর্ভাগ্যজনকভাবে কিছু দূরেই দাঁড়ানো ছিল পুলিশ। স্বামীর এই চড় মারার ঘটনাটি সরাসরি পুলিশ উইটনেস হয়ে যান, মানে পুলিশ দেখে ফেলে। পুলিশ এসে তাৎক্ষণিকভাবে তাকে কাস্টডিতে নিয়ে যায় এবং তার স্ত্রীকে একটি শেল্টারে দিয়ে দেয়। এক মাস husband wife এর মধ্যে দেখাদেখি বন্ধ ছিল পুলিশের অর্ডারের কারণে। পরবর্তীতে স্বামী লয়ার ধরে মুচলেকা দিয়ে পুলিশ স্টেশনে গিয়ে কথা বলে স্ত্রীকে আবারও বাসায় ফিরে নিয়ে আসেন। এর কয়েক মাস পরে তিনি তার স্ত্রীকে নিয়ে গিয়েছিলেন জিপিতে। স্ত্রীর কারণেই জিপিতে পৌঁছাতে একটু লেট হয়ে যাওয়ায় তারা জিপির অ্যাপয়েন্টমেন্টটা মিস করেন। তারা পৌঁছানোর পরে দেখেন যে অলরেডি তাদের নাম ডাকা হয়ে গিয়েছে। এরকম একটা বিষয় তিনি আবারও রাগারাগি করে স্ত্রীকে জিপির ভেতরেই চড় মেরে বসেন। এই সময় জিপির স্টাফ যারা ছিলেন তারা সরাসরি উইটনেস হয়ে যায়। জিপির স্টাফরা সাথে সাথে পুলিশ কল করেন। যেহেতু পুলিশের নথিতে কয়েক মাস আগেই স্ত্রীকে পাবলিক প্লেসে চড় মারার ঘটনা আছে এবং দ্বিতীয় ঘটনার পরে আবারও তাদেরকে আলাদা করে দেওয়া হয় এবং আজকে প্রায় চার পাঁচ মাস ধরে তারা আলাদা আছেন। একটি হোটেলে স্ত্রীকে শেল্টারে রাখা হয়েছে, স্বামী আলাদা থাকছেন তার নিজের বাসায় এবং নিষেধ দেওয়া হয়েছে তারা যাতে কোনো ধরনের যোগাযোগ না করেন। এমত অবস্থায় স্বামীর তিন বছরের ওয়ার্ক পারমিটের যেই ভিসা সেটি এক্সটেনশনের সময় এসেছে। এখন তিনি ভয়ে আছেন যে দুটি অভিযোগ পরপর হয়েছে সেগুলোর কারণে তার ভিসা রিফিউজ হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। বলে রাখা ভালো, ব্রিটিশ আইন অনুযায়ী যদি কোনো ধরনের সিভিল অফেন্স, ক্রিমিনাল অফেন্স বা কোনো ধরনের অফেন্স যদি হয়ে যান, মানে শাস্তি পেয়ে থাকেন, সেটা কিন্তু আপনার ভিসা অ্যাপ্লিকেশনে লেখা থাকে যে আপনি বারো মাসের বেশি অথবা বারো মাসের কম কোনো একটি জায়গায় কিন্তু এটাকে ডিক্লেয়ার করতে হয়। সুতরাং যারা ভিসার কন্ডিশনে আছেন তারা যদি কোনোভাবে ক্রাইমের সাথে যুক্ত হয়ে যায় তাহলে তাদের ভবিষ্যৎ কিন্তু একেবারেই অন্ধকার হয়ে যাবে। সুতরাং মাথা গরম করে স্বামীর মতো কাণ্ড ঘটালে ভিসা নিয়ে জটিলতায় পড়তে পারেন। অতএব এই ধরনের কোনো ঘটনার সাথে কারোরই জড়ানো উচিত নয়। কারো উচিত না তার পার্টনারের গায়ে হাত তোলা, সেটা স্ত্রী হোক অথবা স্বামী হোক, তাকে নির্যাতন করা উচিত নয়। একজনের সাথে যদি আরেকজনের বনিবনা না হয় সেটা নিয়ে আপনারা সুন্দরভাবে বসে কথা বলুন, কিন্তু মারামারি, হুমকি ধামকি এগুলো ব্রিটেনের আইনে মারাত্মক অপরাধ।